কানাডাতে জব পাওয়া একটি কঠিন দুরূহ বিষয়। কানাডার বাইরে থেকে যারা কানাডাতে জবের জন্য আবেদন করেন তাদের জন্য বিষয়টি যতটা দুরূহ, ইনসাইড কানাডা থেকে যারা আবেদন করেন তাদের জন্য তুলনামূলক এটি সহজ হয়ে থাকে বিভিন্ন কারণে। বিশেষ করে স্টুডেন্ট থেকে যখন কি ওয়ার্কারে কনভার্ট হয় ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে, ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে থাকাকালীন তিনি ইচ্ছা মতো যে কোনো এমপ্লয়ার যিনি তাকে জব দিবেন তার অধীনে জব করতে পারেন। যখন ওপেন ওয়ার্ক পারমিট বা P G W P post graduation work permit এই ডিউরেশনটি শেষ হয়ে যায়, তখন স্টুডেন্টরা যদি কানাডাতে পার্মানেন্ট রেসিডেন্টে কনভার্ট হতে পারে কোনো না কোনো পিআর প্রোগ্রামের মাধ্যমে, তাহলে আলহামদুলিল্লাহ, তাহলে তার কোনো টেনশন নেই। কিন্তু সবাই এই সুযোগটি নিতে পারে না, সবাই পার্মানেন্ট রেসিডেন্টে কনভার্ট হতে পারে না পিজিডব্লিউপি ডিউরেশন পার হওয়ার সাথে সাথেই। তখন তাদের কি করতে হয়? তখন তাদেরকে ক্লোজ ওয়ার্ক পারমিটে কনভার্ট হতে হয়, অর্থাৎ কানাডাতে এমপ্লয়ার স্পেসিফিক যে সমস্ত জব আছে সেগুলো ম্যানেজ করতে হয়। সেক্ষেত্রে যে এমপ্লয়ার তাকে জব দিবে তাকে লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট বা এলএমআই প্রসেস করেই সেই স্টুডেন্ট থেকে ওয়ার্কার বা সেই ওয়ার্কার থেকে ওপেন ওয়ার্ক পারমিট থেকে ক্লোজ ওয়ার্ক পারমিটে কনভার্ট হতে হয়। কিংবা যারা ওয়ার্কার হিসেবে কানাডাতে এসেছেন, অর্থাৎ আউট অফ কানাডা থেকে সরাসরি ওয়ার্কার হিসেবে ওয়ার্ক পারমিট নিয়ে কানাডাতে এসেছেন, সেই ওয়ার্ক পারমিটটা শেষ হয়ে যাবে। যেহেতু ওয়ার্ক পারমিটটা এক বছর দুই বছর মেয়াদ থাকে, তো তিনি নতুন করে ওয়ার্ক পারমিটের জন্য যে আবেদন করবেন সেক্ষেত্রে তার জন্য নতুন করে এলএমআই প্রসেস করতে হয়। কানাডা গভর্নমেন্ট দুই হাজার চব্বিশ সালের শেষ দিকে একটি নতুন নিয়ম করেছে, যে সমস্ত সিটিতে বা মেট্রোপলিটন এরিয়া, সিএমএ বলা হয়, Canada metropolitan census metropolitan area, তো যেখানে এক লক্ষের অধিক লোকের বসবাস, সে সমস্ত এলাকাকে মূলত সেন্সাস মেট্রোপলিটন এরিয়া হিসেবে এখানে চিহ্নিত করা হয়। সেই সমস্ত এলাকাতে কানাডিয়ানদের জন্য আনএমপ্লয়মেন্ট রেট যদি সিক্স পার্সেন্টের উপরে হয়, সে সমস্ত জায়গাতে কোনো ফরেনাররা এখানে স্টুডেন্ট হোক কিংবা ওয়ার্কার হোক, তারা এখানে কোনো জবের আবেদন করতে পারবে না। আবার এখানে যদি কানাডিয়ানদের মধ্যে আনএমপ্লয়মেন্ট রেট, আমি বিষয়টা আরও বলি যে এই এক লক্ষ লোকের মধ্যে ধরুন যে ধরুন যে এখানে পঞ্চাশ হাজার ব্যক্তি আছে যারা কানাডার সিটিজেন। তো কানাডা সবসময় কানাডার সিটিজেন এবং পিআর হোল্ডারদের টপ প্রায়োরিটি দেয়, যেহেতু এটা তাদেরই দেশ বেসিক্যালি, যদিও পরবর্তীতে স্টুডেন্টরাও এখানে পিআরে কনভার্ট হয়ে যায় কোনো না কোনো প্রোগ্রামের মাধ্যমে। তো মোট কথা হলো তারা নিশ্চিত করে যে কানাডিয়ান সিটিজেন বা পার্মানেন্ট রেসিডেন্ট তাদের স্বার্থ যাতে বিঘ্নিত না হয়, তাদের স্বার্থ অক্ষুণ্ণ রেখে, অর্থাৎ আনএমপ্লয়মেন্ট রেট সিক্স পার্সেন্টের নিচে যদি থাকে তাহলেই কেবলমাত্র কোনো নন কানাডিয়ান নন পিআর ব্যক্তিদেরকে এখানে জবের জন্য সুযোগ দেওয়া হয়। তো এই যে সিস্টেমটা চালু করেছে কানাডা গভর্নমেন্ট, সেক্ষেত্রে কোন কোন সিটিতে আনএমপ্লয়মেন্ট রেট সিক্স পার্সেন্টের উপরে, এটা যেমন তারা পাবলিশ করে, এটা তিন মাস পর পরে মূলত এই তালিকাটি আপনার আপডেট করা হয়। যেমন চৌঠা এপ্রিলে সর্বশেষ তারা তালিকাটি আপডেট করেছে। এর আগে তারা আবেদন আপডেট করেছিল এটা জুলাই জানুয়ারি মাসে। তো জানুয়ারি মাসে অনেকগুলো সিটি ছিল যেগুলোতে unemployment six percent unemployment rate six পার্সেন্টের উপরে ছিল। তো যার কারণে সে সমস্ত সিটিতে বা সে সিএমএ সিটিতে যারা বসবাস করেছেন তারা কিন্তু ওই সমস্ত শহরে কোনো জবের আবেদন করতে পারেনি, এমপ্লয়াররা প্রসেস করতে পারেনি। এপ্রিলের চার তারিখে এসে দেখা গেল ওই সমস্ত সিটির অনেকগুলোতে unemployment rate four percent sorry six পার্সেন্টের নিচে চলে এসেছে। তখন কি হচ্ছে, ওই সমস্ত সিটিতে আবার নতুন করে জবের আবেদন করা যাচ্ছে। আবার অনেক সিটি এখন কি হচ্ছে, চৌঠা এপ্রিলে এসে আনএমপ্লয়মেন্ট সিক্স পার্সেন্টের উপরে চলে গেছে, সেগুলোতে আবার নতুন করে জবের আবেদন করার সুযোগ আপাতত বন্ধ থাকতেছে। তিন মাস পরে এটি আবার আপডেট হবে এগারোই জুলাই, তখন তারা নতুন আপডেট করবে। তো এই আপাতত এই যে অবস্থা এখন চৌঠা এপ্রিল থেকে এগারোই জুলাইয়ের আগ পর্যন্ত এই ডিউরেশনে আপনারা যে সমস্ত সিটিতে জবের আবেদন করতে পারবেন না সেগুলো নিয়ে একটি আমাদের আলোচনা থাকবে, পাশাপাশি আরও কিছু গাইডলাইন থাকবে। ভূমিকাটা একটু লম্বা হলেও মূলত আপনাদেরকে মূল বিষয়টা বুঝিয়ে দিয়েছি, এখন বাকি বিষয়গুলো ডিসক্লোজ করব। Regions in Canada where low wage L M I A won't be processed as of April four. তো যে সমস্ত মেট্রোপলিটন এরিয়াতে বা সেন্সাস মেট্রোপলিটন এলাকাতে আপনার এখানে কোনো জবের এলএমআই বেসড কোনো জবের প্রসেস হবে না, সেগুলো জানাটা অবশ্যই জরুরি। তো এখানে নতুন করে ভূমিকার বিষয়গুলো আর কথা বলতেছি না, এগুলো নিয়ে আমি কথা বলে ফেলেছি already. Which C M As are ineligible for as of April four. তো চব্বিশটি চব্বিশটি সিএমএ আনএমপ্লয়মেন্ট রিজন মূলত এখানে চিহ্নিত করেছে কানাডা গভর্নমেন্ট, যেখানে সিক্স পার্সেন্টের উপরে আনএমপ্লয়মেন্ট রয়েছে। এই সমস্ত এলাকাতে যে সমস্ত এমপ্লয়াররা রয়েছেন তারা কোনো ফরেনারকে লো ওয়েজেস জবের জন্যে হায়ার করতে পারবে না, যদি তারা কানাডাতে মিডিয়ান ওয়েজ কিংবা মিডিয়ানের থেকে হাই ওয়েজেস স্যালারির কোনো জব থাকে সেগুলোর জন্য তারা এখানে তাদের হচ্ছে জব অফার করতে পারবে। তো লো ওয়েজেস স্যালারি কীভাবে বুঝবেন? কানাডার ইএসডিসি বা আপনার এখানে সার্ভিস কানাডাতে এখানে আপনার এই তথ্যগুলো আছে যে আপনি কোন কোন শহরে বা কোন কোন প্রভিন্সে আপনার লো ওয়েজেস কোনটি, মিডিয়ান ওয়েজেস কোনটি, এটি আইডেন্টিফাই করা সহজ হবে। তো এই লো ওয়েজেস ক্যাটাগরির জবগুলো নিয়ে ঝামেলা, সেগুলোতেই মূলত সুযোগগুলো ক্লোজ করে দেওয়া হয়েছে। কী কারণে ক্লোজ করে দেওয়া হয়েছে? যাতে করে কেনাডিয়ানদের স্বার্থ বিঘ্নিত না হয়। অর্থাৎ কেনাডিয়ানদেরকে নেওয়ার পরে যদি পোস্ট ভ্যাকান্সি থাকে তাহলে অসুবিধা নেই, তাহলে তো তারা এই সুযোগগুলো দিবে ফরেনারদেরকে। This regions in Canada listed below will not process low wage L M I applications over the next three month. তো তিন আগামী তিন মাসে এগুলো প্রসেস করবে না। এবার ভালো করে খেয়াল করুন এই লিস্টটা, Census Metropolitan Area C M A unemployment rate, Saint John Newfoundland Labrador seven point six percent unemployment rate, Saint John New Brunswick এটা হচ্ছে seven point seven percent, Fredericton New Brunswick six point nine percent, এরপরে রয়েছে Drummondville Quebec eight percent, Montreal Quebec six point seven percent, Kingston Ontario seven point two percent, Peterborough Ontario nine point nine percent, Oshawa Ontario eight percent, Toronto Ontario eight point six percent, Hamilton Ontario seven point three percent. এরপর হচ্ছে Saint Catharines Niagara Ontario seven point seven percent, Kitchener Cambridge Waterloo Ontario eight point five percent. এরপর হচ্ছে Brantford Ontario seven point two percent, Guelph Ontario six point two percent, Windsor Ontario nine point three percent, Barrie Ontario seven point five percent, Calgary Alberta seven point eight percent, Red Deer Alberta eight point four percent. এরপর রয়েছে Edmonton Alberta seven point three percent, Kelowna British Columbia six point seven percent, Kamloops British Columbia seven point one percent, Abbotsford Mission British Columbia six point two percent, Vancouver British Columbia six point six percent. এরপর রয়েছে ন্যানামিও Nanaimo British Columbia six percent. এই হলো আপনার এখানে চব্বিশটি শহরের তালিকা আমরা পাবলিশ করেছি। আগামী তিন মাস এই সমস্ত সিটিতে যে সমস্ত এমপ্লয়ার রয়েছেন এবং এমপ্লয়ি, তারা এই সমস্ত সিটির মধ্যে লো ওয়েজেস ক্যাটাগরির কোনো এলএমআই প্রসেস করা যাবে না, অর্থাৎ এখানে জব অফার নিয়ে আসা যাবে না বা এখানে ওয়ার্ক পারমিট নিয়ে আসাটা কার্যকরী হবে না। তো এই জন্যে আগামী তিন মাস ধরে আপনাদের ওয়েট করতে হবে। এই সমস্ত সিটির কোনো একটি যদি সিক্স পার্সেন্টের নিচে আনএমপ্লয়মেন্ট রেট চলে আসে, তাহলেই কেবলমাত্র সেখানে আপনারা আবেদন করতে পারবেন। The government will update the list every three months. The next update will be on July eleven. How do I know if my work location is in a C M A? তো কীভাবে বুঝবেন, এটার জন্য কিছু বিষয় আছে, আপনারা খোঁজ নেবেন, কোনো নিজেও খোঁজ নিতে পারেন যেভাবে। To determine whether your job fall under one of the C M A S, enter the full postal code of the work location in the census of metropolitan search, metro population search. Check the census metropolitan area, census uh, agglomeration result of the geography search result page. Uh, if uh, this level is not listed, your application is still eligible. If it shows census agglomeration, your application is still eligible. If it, it shows census metropolitan area, you can check if the C M A is listed in the above table. Uh, if it is, your application will not be processed for the next three months. অর্থাৎ এই সিএমএ এর মধ্যে যদি আপনি থাকেন যেখানে সিক্স পার্সেন্টের উপরে আনএমপ্লয়মেন্ট রেট, সেখানে অবশ্যই আপনার আগামী তিন মাস অন্তত পক্ষে আবেদন করতে পারবেন না। Which C M A were remove from the list of this quarter? তো এখানে নয় জানুয়ারি থেকে তেসরা এপ্রিল পর্যন্ত আগে একটা লিস্ট ছিল, সেখানে অনেকগুলো সিটি যেখানে সিক্স পার্সেন্টের উপরে আনএমপ্লয়মেন্ট ছিল, কিন্তু এখন সিক্স পার্সেন্টের নিচে চলে এসেছে, এগুলোতে এখন আপনারা জবের আবেদন করতে পারবেন। এর মধ্যে রয়েছে রিজাইনা সাসকাচুয়ান, এখানে আনএমপ্লয়মেন্ট রেট এখন five point nine percent, London Ontario five point five percent.
What can I do if a position is a C M A with unemployment rate above six percent? তো যদি আপনি যেখানে বর্তমানে অবস্থান করতেছেন সেখানে যদি আনএমপ্লয়মেন্ট রেট সিক্স পার্সেন্টের উপরে হয়, কী করবেন? আপনার অপেক্ষা করতে হবে পরবর্তী তিন মাসের জন্য, অথবা আপনাকে মুভ করতে হবে যে সমস্ত এলাকা এই সিক্স পার্সেন্টের বা সিক্স পার্সেন্টের উপরে যে সিটিগুলো রয়েছে এগুলোর বাইরে কোনো সিটিতে আপনাকে মুভ করতে হবে। এই দুইটি ওয়ে আপনার জন্য রয়েছে। তো মূল বিষয়টি আমি আশা করি বোঝাতে পেরেছি, এই জন্য আর ভিডিও লম্বা করব না। সিএমএ বলতে যেটা বোঝায় যে সমস্ত এলাকাতে আপনার লোক সংখ্যা এখানে এক লক্ষ বা তার বেশি, সেগুলোকে মূলত সিএমএ হিসেবে কাউন্ট করা হয়। A C M A must have a total population at least one lakh based on data from the current census of population program. Of its fifty percent, uh, fifty thousand or more must live in the core based uh, on adjusted data from the previous census of popul- uh, population program. Uh, once an area has been designed, designated as a C M A, it retains the status even uh, if its population falls below the population threshold. তো আজকের তথ্যগুলো অনেক ভাই বোনদের জন্য সহযোগিতা করবে, এটা আমরা বিশ্বাস করি। তো যারা এই সিএমএ এরিয়ার মধ্যে পড়ে যাবেন যেখানে সিক্স পার্সেন্টের বেশি আনএমপ্লয়মেন্ট রেট, তাদের প্রতি পরামর্শ হলো হয়তো আপনাকে ওয়েট করতে হবে এই রেটটা নিচে নামার আগে জন্য, অথবা যে সমস্ত এলাকাতে আপনার আনএমপ্লয়মেন্ট রেট সিক্স পার্সেন্টের নিচে সেগুলোতে মুভ করুন, সে সমস্ত এলাকার জবগুলো আবেদন করুন। আপনি মেনশন করুন যে আপনি অলরেডি কানাডাতে আছেন, আপনি যদি ওই সমস্ত এলাকাতে জব পান, এমপ্লয়াররা যদি আপনাকে জব দেয়, তাহলে আপনি সেই সিটিতে মুভ করবেন। এই বিষয়গুলো কাভার লেটারে লিখুন, সিভিতে লিখতে হবে না, কাভার লেটার মেনশন করুন ভালোভাবে, তাহলে আশা করা যায় যে এই বিষয়গুলো পজিটিভলি এমপ্লয়াররা বিবেচনা করবেন। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।